হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আজ আমি কথা বলবো ইউরোপে যদি ভাষা না জানেন তাহলে আপনি কি কি বিড়ম্বনা পড়তে পারেন, তার কিছু উদাহরণ দিব। আমি নিজে যে বিড়ম্বনা পড়লাম সেটা নিয়ে কথা বলবো। ইউরোপিয়ানরা হলো তারা তাদের নিজস্ব যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটাকেই তারা প্রায়োরিটি দেয় সবসময়। এই ইউরোপের মানুষগুলা ইংলিশ জানলেও কথা বলতে চায় না ইংলিশে। আর যারা লোকাল স্থানীয় তারা তো টোটাল, মানে যারা স্থানীয় তারা টোটালি তো ইংলিশ জানে না। ইয়ং জেনারেশন যারা ইংলিশ জানে তারা মোটামুটি ইংলিশ পারে। আর ইউরোপে আপনি ওদের প্রশাসনিক সব কাজ, আপনি থানায় যান, আপনি আদালতে যান, আপনি ওদের পোস্ট অফিসে যান, আপনি ওদের মানে যেখানে যান সব জায়গায় ওদের জব করতে গেলে ওইখানেও আপনার মানে যে দেশ সে দেশের ল্যাঙ্গুয়েজ লাগে। যেমন আমি পর্তুগালে আছি, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ লাগবে। তো আমি এখন একটা বলি, উদাহরণ দিই যে বিড়ম্বনা আমি পড়লাম। আমি গত এক সপ্তাহ আগে অনলাইনে একটা এদেশের একটা নতুন সিম, মানে ভালোই অফার দিচ্ছিল, 4-5 ইউরোতে 100 জিবি। তো আমি সিমটা অনলাইনে অর্ডার দিই, নতুন কোম্পানি। অর্ডার দেওয়ার পরে তাদের সাথে আমার কন্ট্রাক্ট হয়। তখন ওরা আমার সাথে দুই একজন ইংলিশ মানে মোটামুটি, আমি বলছি আমি পর্তুগিজ প্রপারলি পাই না, আমি মোটামুটি পারি। তখন তারা একজন ইংলিশ যে পারে তাদের সেই অফিসার আমাকে কল দিয়েছিল। তারপর তাদের সাথে আমার কথা হয়। তারপরে আমি আমার সব কিছু মানে ডিটেলসে তাদেরকে দিয়ে আমার ইনফরমেশন দেওয়ার পরে তারা আমাকে 4 দিন পরে আমি এই যে হাতে সিমটা পাই, আমি ডেলিভারি পাই। পাওয়ার পরে আমি আজকে 5 দিন হলো আমি সিমটা অ্যাক্টিভ করতে পারতেছি না। ইভেন তাদেরকে আমি ফোন দেওয়ার পরে ওরা ইংলিশ পারে না, পর্তুগিজ কথা বলতে হবে, কত কাহিনী। তা যাক, আমি 3 দিন ট্রাই করে গত পরশু আমি তাদের একজন ইংলিশ যে পায় তার সাথে যোগ কথা বললাম। সে বলল ঠিক আছে, তোমাকে আমি ইমেলে সব পাঠিয়ে দেবো, অ্যাক্টিভেশন সব কিছু ইমেলে হয়ে যাবে। সেও ভালো মতো ইংলিশ বলতে পারে না, তাও যা আমাকে বুঝাইলো যে তুমি মেইলে সব পেয়ে যাবে, ইমেলে সব পেয়ে যাবে, আমরা অ্যাক্টিভ করে দিব সিমটা। তুমি একদিন আজকের মানে যেদিন কথা বলছি ওই দিনের মধ্যেই আমি মেইলের মধ্যে সব পেয়ে যাব। তো আনফর্চুনেটলি আজকে 3 দিন, আজকে দুদিন হলো, এখনও আমি কোনো ইমেল অ্যাক্টিভেশন পাইনি, মানে ইমেল পাই নাই। অ্যাক্টিভ তো থাক দূরের কথা, আমার সিমও অ্যাক্টিভ হয় নাই। আবার ফোন দিয়েছি আজকে সকালে, ফোন দেওয়ার পরে ওরা পর্তুগিজ ভাষায় কথা বলতেছে, মানে কি কাহিনী। তারা এখন বলছে আমাকে আবার ফোন দিবে ওদের যে ইংলিশ পারে। এই হলো অবস্থা। এখন আমি পারি না ভালো পর্তুগিজ, ওরা পারে না ভালো ইংলিশ। এটা নিয়ে পড়ছে একটা বিড়ম্বনায়। মানে ভাষা যে কতটা গুরুত্বপূর্ণ ইউরোপে সেটা এখন আসলে বোঝা যাচ্ছে।
আর একবার ওদের কাস্টমার কেয়ারে ফোন দিলে মিনিমাম আধা ঘন্টা পর ওরা রিসিভ করে, আধা ঘন্টা ফোন বাজতে থাকে। আর আমরা যখন দেশে ছিলাম তখন শুনছি যে আরে ইউরোপিয়ানরা অনেক কোঅপারেটিভ, তারা কোনো অনেক সাহায্য সহযোগিতা করে, অনেক মানে হেল্পফুল অনেক কিছু। কিন্তু আমার মতে ওরা খুবই অলস জাতি। মানে ওরা ওদের ডিউটি যে 8 ঘন্টা 8 ঘন্টা করবে, দুপুরে যে লাঞ্চ টাইম, ধরুন এখানে ওদের, আমি যখন ওদের কোনো অফিসে আপনি যাবেন, 10টা ডেস্ক থাকে, 10টা ডেস্কের মধ্যে মাত্র দুজন অথবা তিনজন কাজ করে, বাকিগুলা নাই। বাকিগুলা বা পিছনে গিয়ে সিগারেট টানতেছে, আড্ডা দিচ্ছে, মানে ওরা ওদের মতো। তো ওরা ওদের টাইমকে প্রায়োরিটি দেয় যে আপনি কি করতেছেন, আপনি যে এখানে যে 100টা লাইন ধরে বসে আছে সেটা তাদের দেখার কোনো মানে কোনো মাথা ব্যথা নেই এসব ব্যাপার নিয়ে। তো মানে আমি যখন ফোন দিয়ে বললাম না আধা ঘন্টা পর ধরে, কিন্তু ওরা সব আজাইরা, ওরা নাস্তা করতেছে, হয়তো ওরা আড্ডা দিচ্ছে, তারপরে আমার ফোনটা ধরে ওরা কথা বলে। এই হলো এদের এই অবস্থা। ভাষাটা যে ইউরোপে কত ইম্পর্ট্যান্ট মানে আমি এখন হারার টের পাচ্ছি। কিন্তু আমার সাথে তো কন্ট্রাক্ট হয়ে গেছে, ওরা আমার অলরেডি মাস শেষে কিন্তু বিল পাঠাই দিবে, কিন্তু আমি এখনও সিমটা ইউজ করতে পারতেছি না। এই হলো অবস্থা।